আপনি কি জানেন কেন 90% কর্মী প্রতিষ্ঠান ছাড়েন না, বরং তাদের বসকে ছেড়ে যান? আসসালামু আলাইকুম, আমি আরিফ কবির। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সফল নেতৃত্বের গোপন সূত্র, কর্মীদের প্রেরণা দেওয়ার কৌশল, প্রতিষ্ঠানকে সফলতার শিখরে নিয়ে যাওয়ার উপায়। নেতৃত্ব শুধু একটি পদবি নয়, এটি একটি শক্তি। প্রতিষ্ঠানে আমরা সবাই রাজা, এই মনোভাব কাজ করে না। নেতৃত্ব হল একটি দিক নির্দেশনা প্রক্রিয়া যা প্রতিষ্ঠানকে লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে। সঠিক নেতৃত্ব কর্মীদের মনে প্রেরণার আগুন জ্বালিয়ে দেয়। একজন সফল নেতার যেসব গুণাবলী থাকা প্রয়োজন তা হল: ১. তথ্য ভাণ্ডার। Success depends on decision, but decision depends on information. নেতাকে পর্যাপ্ত তথ্য নিয়ে সিদ্ধান্ত নিতে হয়। ২. ইনফ্লুয়েন্সিং পাওয়ার। কর্মীদের প্রভাবিত করার ক্ষমতা। এটি ন্যাচারাল ট্যালেন্ট এবং অর্জিত জ্ঞানের সমন্বয়। ৩. সততা ও ডেডিকেশন। নেতা ওয়াদা পালন করেন, কর্মীদের ব্যর্থতার দায় নিজে নেন। ৪. বিচক্ষণতা। তিনি ন্যায় বিচারক, কারো প্রতি বৈরিতা প্রকাশ করেন না। ব্যবস্থাপনার চারটি মূল ভিত্তি রয়েছে। ১. প্ল্যানিং। প্রতিষ্ঠান কি অর্জন করতে চায়, ভিশন কি, রোডম্যাপ কেমন হবে। ২. অর্গানাইজিং। সঠিক কর্মী নিয়োগ এবং সম্পদ সংগ্রহ। মনে রাখবেন, ভুল নিয়োগ প্রতিষ্ঠানের জন্য বিপদ। ৩. ইনফ্লুয়েন্সিং। কর্মীদের প্রেরণা দেওয়া। যদি লিডার কর্মীদের 100% প্রণোদিত করতে না পারেন, প্রোডাক্টিভিটি বাড়বে না। ৪. কন্ট্রোলিং। এমআইএস বা ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম দিয়ে কাজ পর্যবেক্ষণ করা এবং সমস্যা দ্রুত সমাধান। প্রতিষ্ঠানে তিন ধরনের নেতৃত্ব রয়েছে: Top level, CEO, COO, CFO. Conceptual জ্ঞানের অধিকারী, কৌশলগত সিদ্ধান্ত নেন, পূর্ণ অভিজ্ঞতা প্রয়োজন। মিড লেভেল, জেনারেল ম্যানেজার, কর্মীদের প্রভাবিত করার ক্ষমতা, টিমকে উজ্জীবিত করেন, নেতৃত্বের প্রতি আনুগত্য তৈরি করেন। বটম লেভেল, সুপারভাইজার, টেকনিক্যাল জ্ঞান অপরিহার্য, অপারেশনাল কাজ পরিচালনা, দৈনন্দিন সমস্যা সমাধান। HR জগতে একটি বিখ্যাত কথা আছে, কর্মীরা প্রতিষ্ঠান ছাড়েন না, তারা বসকে ছাড়েন। কেন এমন হয়? রুক্ষ আচরণ এবং বৈরী পরিবেশ, ভয়ের মধ্যে কাজ করতে বাধ্য করা, ব্যর্থতার দায় কর্মীর ওপর চাপানো, যোগ্যতার বদলে সম্পর্কের ভিত্তিতে সুবিধা। মনে রাখবেন, ভয়ে কাজ করলে কর্মী কখনও 100% আউটপুট দেন না, তার মনে চাপা ক্ষোভ থাকে। সফল ব্যবস্থাপনার জন্য কি করতে হবে? ১. ক্ষমতার সুস্পষ্ট বিভাজন, চেন অফ কমান্ড থাকতে হবে, সামরিক বাহিনীর মতো শৃঙ্খলা। ২. যথাযথ বেতন এবং সুবিধা, সমজাতীয় প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করে বেতন নির্ধারণ। ৩. শ্রমের বিভাজন, যে কর্মী যে কাজে দক্ষ তাকে সেই কাজ দিন, দক্ষতা এবং উৎপাদনশীলতা বাড়বে। ৪. টিম স্পিরিট, দলগত প্রচেষ্টা, ব্যর্থতা সাফল্য সবাই ভাগ করে নেয়। ৫. কর্মী ধরে রাখা, কর্মী চলে গেলে প্রতিষ্ঠানের বিশাল ক্ষতি। ৬. কর্মী আগে, গ্রাহক পরে। কর্মীদের প্রতি যত্নশীল হলে তারা গ্রাহকদের প্রতি যত্নশীল হবেন। এবার আসি কৌশলগত ব্যবস্থাপনা কি।
ধরুন বাংলাদেশ বনাম ভারত ফুটবল ম্যাচ। শক্তিতে ভারত এগিয়ে, কিন্তু সঠিক কৌশল প্রয়োগ করলে দুর্বল দলও জিততে পারে। ব্যবস্থাপনাও তাই। কৌশল মানে সীমাবদ্ধতা অতিক্রম করা, সম্পদের সর্বোত্তম ব্যবহার, লক্ষ্যে পৌঁছতে সহজ পথ খুঁজে বের করা। নেতাকে রিসোর্স জানতে হবে, মানব সম্পদ, আর্থিক সামর্থ্য, কাঁচামাল, সুনাম। মনে রাখবেন, নেতৃত্ব শুধু পদবি নয়, এটি একটি দায়িত্ব। একজন সফল নেতা কর্মীদের প্রেরণা দেন, ব্যর্থতার দায় নিজে নেন, তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেন, টিম স্পিরিট তৈরি করেন। এই ভিডিও উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান, আপনি কোন ধরনের নেতৃত্বে বিশ্বাসী। আজকের ভিডিও এখানেই শেষ। এবার মার্কেটিং স্কিল বাড়াতে দেখে নিন আমাদের মার্কেটিং সিরিজ। নতুন ধারণা, কার্যকরী কৌশল আর বাস্তব উদাহরণ সবই পাবেন সেখানে। চলুন এখনই পরের ভিডিওতে যাই। এই ভিডিওর মূল বিষয়বস্তু নেওয়া হয়েছে মাসিক bazarzarzatkaran পত্রিকার ২০২৫ সালে প্রকাশিত নির্বাচিত সংখ্যা থেকে। রচয়িতা ডঃ মারুফ উল ইসলাম। আল্লাহ হাফেজ।